আসসালামু আলাইকুম। শামায়েলে তিরমিজি থেকে পড়া হচ্ছে সহজ তরজমা। পাঁচ, হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হিজরতের পর একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তাশরিফ রাখেন, তখন তার চুল মুবারক চার ঝুঁটি বিশিষ্ট ছিল। সহজ তাশরিহ। ফাদমাতান কাফের জবর এবং দালে সাকিন একবার আসে থেকে নির্গত। বাবে সামিআ থেকে আসে। গদাবি গদাইরু এটি গদিরতুন বহুবচন, চুলের ঝুঁটি ভাঁজকৃত চুলের অংশ। ওই বাক্যটি হাল হয়েছে, অর্থাৎ তিনি মক্কায় তাশরিফ রাখলেন এমন অবস্থায় যে তার চুল মুবারককে চারটি ঝুঁটি ছিল। সহজ তাশরিহ। এখানে হিজরতের করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মক্কায় যাওয়ার কথা বর্ণনা করা হচ্ছে, অন্যথায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর মোট চারবার মক্কায় গিয়েছিলেন। এক, উমরাতুল কাজার জন্য। দুই, মক্কা বিজয়ের সময়। তিন, জিনারা উমরার সময়। চার, বিদায় হজের সময়। কোনো কোনো বর্ণনা দ্বারা জানা যায় যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা যে ঘটনা বর্ণনা করেছেন তা মক্কা বিজয়ের সময়কাল ঘটা সময়কার ঘটনা। ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করেছিলেন এবং নামাজ আদায় করছিলেন। এখানে বর্ণনা করা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চুলে ঝুঁটি ছিল, অথচ ফুকাহাজে কেরামে বলেন পুরুষদের জন্য মহিলাদের মতো ঝুঁটি বাঁধা উচিত নয়, কেননা মহিলাদের সাদৃশ্যতা গ্রহণ করা যে থেকে নিষিদ্ধ করা হয়েছে। ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসের ভিত্তিতে পুরুষদের জন্য চুলের ঝুঁটি বাঁধার কথা প্রমাণিত হয়, কেননা এখানে শুধু মহিলাদের কথা নির্দিষ্ট করা হয়নি। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো কোনো দেশের বড় লোকদের অভ্যাস ছিল তারা চুলে ঝুঁটি বাঁধত, কিন্তু তা দুই ঝুঁটি আকারের সামনের দিকে। এর জন্য মহিলারাও ঝুঁটি বাঁধে, কিন্তু তা পেছনের দিকে। এভাবে বাঁধলে মহিলাদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ না হয়, যা নিষিদ্ধ। মোট কথা, যেভাবে ঝুঁটি বাঁধলে মহিলাদের সঙ্গে সাদৃশ্য হয়ে যায় সে ঝুঁটি বাঁধা নিষেধ, আর যেভাবে মহিলাদের সাদৃশ্য হয় না তা বাঁধতে কোনো অসুবিধা নেই। সহজ তর্জমা ছয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক দু কানের মাঝামাঝি পর্যন্ত লম্বা ছিল। সহজ তর্জমা সাত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম চুলের সিঁথি না কেটে স্বাভাবিকভাবে চুল ছেড়ে রাখতেন, কারণ মুশরিকরা সিঁথি কাটত আর আহলে কিতাবরা সিঁথি কাটত না, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পর্যন্ত আহলে কিতাবদের অনুসরণ করতেন যতক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট বিষয়ে আল্লাহর কোনো নির্দেশ আসত না। কিন্তু পরে এই হুকুম রহিত হয়ে যায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুলে সিঁথি করতেন। সহজ তাহকিক। ইউসদিলু ইসদাল অর্থ দালে পেশ হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ চুলে কোনো সিঁথি কাটা ছাড়া এমনিতে ছেড়ে দিতেন, বিশেষ কোনো দিকে মুড়িয়ে রাখার চেষ্টা করতেন না। ফারক ইয়াফরকুনা বাবে নাসর অথবা তাফরিক থেকে পৃথক করা, আলাদা করা। আসকালানী রহমতুল্লাহ আলাই বলেন, আল ফারকু এর মর্ম হচ্ছে ফিসমাতুশাইই, চুলের ভাঁজ দুই বা ততোধিক ভাগে ভাগ করে নেওয়া। সহজ তাশরিহ, চুলের সিঁথি কাটার ক্ষেত্রে প্রথম দিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল তিনি চুলের সিঁথি কাটতেন না, বরং এমনিতে রেখে দিতেন, কারণ মক্কার মুশরিকরা চুলের সিঁথি কাটত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরোধিতা করাকে জরুরি মনে করতেন, ফলে তার শেষ পর্যায়ে অভ্যাসও অনুরূপই ছিল। কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, সাদ রহিত হয়ে গেছে। সাদ এর বিশেষ একটি সুরত হচ্ছে চুলকে কপালের উপর এনে ছেড়ে দেওয়া, বিশেষ যত্নের সাথে। তিনি আরো বলেছেন, এর দ্বারা সর্বাবস্থায় চুলের সিঁথি কাটা জায়েজ প্রমাণিত হয়। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিস দ্বারা সাদ বা চির চিরুনি করার সম্ভাবনা সকল সুরত জায়েজ প্রমাণিত হয়। তাছাড়া এর বৈধতার সমর্থনে বিভিন্ন বর্ণনাও পাওয়া যায়। বিশেষত সাহাবায়ে একরামের আমল, তাদের কেউ কেউ সিঁথি কাটতেন, আবার কেউ কেউ এমনিতেই রেখে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের পদ্ধতি অবলম্বন করার পরিবর্তে আহলে কিতাবের পদ্ধতি অবলম্বন করছেন। মুহাদ্দিস একরাম হিকমত প্রসঙ্গে বলেছেন, আহলে কিতাবরা কোনো না কোনোভাবে দ্বীনের উপর টিকে আছে, তাওহীদ ও রিসালাতের বিশ্বাসী এবং ধর্মের সঙ্গে জড়িত। মুশরিকরা তো দ্বীন থেকেই বিচ্ছিন্ন ছিল, তাওহীদ ও রিসালাতকে তারা বিশ্বাস করত না, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরোধিতাচরণ করেছেন। তাছাড়া আহলে কিতাবদেরকে নিজের দিকে আকৃষ্ট করার উদ্দেশ্য ছিল, কারণ মুশরিকদের তুলনায় আল্লাহ ও রাসূলের উপর ঈমান আনার ব্যাপারে তারা অধিক মনোযোগী ছিল। অবশ্য তিনি এমনটি করতেন যে ব্যাপারে এখনো কোনো ওহী আসেননি। ইহা ইসলামের প্রমাণিত যুগের কথা। যখন দ্বীনের বিজয় সূচিত হয় তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে কিতাবদের তরিকাও অবলম্বন করাও ছেড়ে দিলেন। সুতরাং সুস্পষ্ট হয়ে গেল যে, যে বিষয়ে শরিয়াতের সুনির্দিষ্ট কোনো নির্দেশনা নেই সেখানে মুশরিক ও আহলে কিতাবদের তরিকার বিরোধিতা করাই বাঞ্ছনীয়। মুশরিকদের আচার আচরণের সাথে যেন কোনো অবস্থাতেই সাদৃশ্য না হয়। ইসলামের প্রাথমিক যুগে যখন মনের টানে কাজ করা হতো তখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের রীতিনীতি বিরোধিতা করেছেন। এ স্থানে আহলে কিতাবের রীতি অবলম্বন করেছেন। পরবর্তীতে তাদের রীতিও বর্জন করে নিজেদের তাহজিব ও তামাদ্দুন অনুযায়ী স্বতন্ত্র অবলম্বন করেছেন। সহজ তর্জমা আট। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চার ঝুঁটি বিশিষ্ট চুল রাখতে দেখেছি।